শুভ সকাল শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। গতকাল আপনারা সকলেই জানেন SLST একাদশ এবং দ্বাদশ শ্রেণীর রেজাল্ট বেরিয়েছে। তো যে কমন সাবজেক্টগুলো সেখানে ফ্রেশাররা সুযোগ পাননি খুব স্বাভাবিক নিয়মে, কারণ কাট আপটা পূর্ণ মানের অনেক উপরে ছিল। কিন্তু কমার্সের বিষয়গুলো এবং এডুকেশান, পলিটি, ফিলোজফি এইগুলো অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণীতে যে বিষয়গুলো পড়ানো হয় সেখানে কিন্তু বেশ অনেক ফ্রেশার তারা সুযোগ পেয়েছেন এবং মেরিট লিস্টে তাদের নামও দেখা গেছে। তো ফ্রেশার এবং ইন সার্ভিস যারাই কৃতকার্য হলেন আমাদের অনলাইন টিউশন ক্লাসের পক্ষ থেকে তাদের প্রত্যেককে একেবারে প্রাণ উজাড় করা ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে রাখি এই ভিডিওর একেবারে শুরুতে। এই যে নিয়োগ প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, নিয়োগপত্র হয়তো কয়েকদিনের মধ্যে দিয়ে দেয়া হবে এবং ফেব্রুয়ারির সাত তারিখে আর শোনা যাচ্ছে যে তারা তাদের কর্মস্থলে, মানে নতুন যে কর্মস্থল সেই কর্মস্থলে তারা প্রবেশ করতে পারবে। এটা খুবই ইতিবাচক একটা ব্যাপার, শুভকর একটা ব্যাপার। কারণ দেখবেন একটা খরা যে ভূমি রয়েছে বা মরুভূমিতে হঠাৎ বৃষ্টি হলে কেমন হয়, বেশ আমরা ইতিবাচক হয়ে উঠি আর কি। সেই রকম আমাদের পশ্চিমবঙ্গ শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সাহারা মরুভূমির মতো একেবারে শুষ্ক, হ্যাঁ, তো সেই জায়গা থেকে হঠাৎ করে একটু বৃষ্টি হয়েছে, আমরা অনেকেই আপ্লুত হয়েছি আর কি। যাই হোক, তো এরপরেই নবম দশমের ভেরিফিকেশন এবং সেখানে ইন্টারভিউ হবে, সাক্ষাৎকার হবে এবং আরও কিছু আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুর ভাগ্য সুপ্রসন্ন হবে, এই প্রত্যয় আমরা রাখতেই পারি। তো যাই হোক, আমাদের পশ্চিমবঙ্গের চাকরির ক্ষেত্রে সাক্ষাৎকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমি বোধহয় অনেক অনেক অনেকবার বলেছি। কেন বলছি এটা আপনারা সকলেই জানেন, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যখন ইন্টারভিউ বা সাক্ষাৎকার তুলে দেয়া হচ্ছে সেখানে রিটেনের উপরে জোর দেয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে ঠিক তার বিপরীতমুখী একটা পথে হাঁটছে। পশ্চিমবঙ্গের সাক্ষাৎকারটাকে অধিকতর গুরুত্ব আরোপ করা হচ্ছে। আগে দশ নম্বর ছিল, এখন সেটা কুড়ি করে দেয়া হচ্ছে। ফলে পশ্চিমবঙ্গের চাকরির ক্ষেত্রে সাক্ষাৎকারটা অতীব জরুরি একটা বিষয়। ষাটের মধ্যে আপনি ষাট পেয়েছেন, আপনার পরে যাকে ডাকা হয়েছে, অর্থাৎ সর্বশেষ যাকে ডাকা হয়েছে, সে পেয়েছে ষাটের মধ্যে সাতান্ন, অর্থাৎ সে আপনার থেকে তিন নম্বর কম পেয়েছেন। তো এবার মজার ব্যাপার হচ্ছে ইন্টারভিউতে আছে কুড়ি, তো আপনি বারো পেলেন, সে ষোলো পেয়ে গেলেই গল্প শেষ। তো সাক্ষাৎকারটা আমাদেরকে খুবই জরুরি হিসেবে দেখতে হবে, খুবই কঠোর প্রস্তুতির ব্যাপার হিসাবে দেখতে হবে। তো আপনারা সকলেই জানেন আমাদের অনলাইন টিউশন ক্লাসের পক্ষ থেকে ইন্টারভিউয়ের একটা ব্যাচ কিন্তু ছিল, যেটা O T C interview one point zero. ওই ব্যাচটি আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, ওখানে আমাদের ক্লাস অলমোস্ট ডান হয়ে গেছে। আমরা সেখানে অনলাইন ডেমনস্ট্রেশন এবং বিভিন্ন রকম আলোচনা করেছি। একশত পিডিএফ একশত পিডিএফ আমরা সেখানে নোটস আমরা সেখানে দিয়েছি এবং অনলাইন ডেমো, অসংখ্য ডেমো রয়েছে আর কি। তো আমরা এইবারে কি করতে চলেছি, আমরা অনলাইন টিউশন ক্লাস বা O T C interview two point zero একটি নতুন ব্যাচ আপনার আছে আর কি। হ্যাঁ, তো আবার যেহেতু পরীক্ষাটা হলো তার কারণে একটু বলে নিচ্ছি আর কি। তো O T C interview original two point zero এই ব্যাচে ইতিমধ্যে পনেরো ষোলো জন ভর্তি হয়েছেন আর কি। তো আমাদের যে মূল ব্যাচটা ছিল, যেখানে প্রায় সত্তর জন আমার শিক্ষার্থী বন্ধু তারা আস্থা দেখিয়েছিলেন, ওই ব্যাচের প্রাইস আমরা রেখেছিলাম নশো নিরানব্বই টাকা, নশো নিরানব্বই টাকা। আর ওই যে O T C original interview two point zero এই ব্যাচটির প্রাইস একেবারে ফিফটি পারসেন্ট লেস করে আমরা চারশো নিরানব্বই ফোর নাইন নাইন রেখেছি। এই ব্যাচটাতে কি থাকবে একটুখানি আমি বলে নিই। এই ব্যাচটাতে একশত পিডিএফ নোটস থাকবে, যেটা যতদিন পর্যন্ত পরীক্ষা না হচ্ছে এই নোটস তৈরি অব্যাহত থাকবে। হয়তো দেড়শো নোটসও হয়ে যেতে পারে, যখন যেটা জরুরি মনে হবে সেই নোটসটি নির্মাণেই আমি কিন্তু অত্যন্ত সচেষ্ট থাকব। তো এখন আপাতত আপনারা একশত খুবই কার্যকারী পিডিএফ নোটস আপনারা পাবেন এই চারশো নিরানব্বই টাকায়। আর কি পাবেন? আর পাবেন আমাদের O T C interview original one point zero আমরা যে ক্লাসগুলো করেছি প্রায় পঁয়তাল্লিশটার মতো ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলোর লিঙ্ক আপনারা সকলেই পেয়ে যাবেন। তো সেই লিঙ্ক আপনারা গিয়ে আমাদের ইউটিউবে প্রাইভেট করা আছে সেই ক্লাসগুলো আপনারা দেখে নিতে পারবেন এবং আপনাদের অভিজ্ঞতা আরও শক্তপোক্ত হবে। আর কি থাকবে? আর একটা জিনিস থাকবে, আপনাদের ইন্টারভিউয়ের ডেট ঘোষণা হয়ে যাওয়ার পরে আমরা OTC interview অরিজিনালের আর যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের যখন ইন্টারভিউয়ের ডেট ঘোষণা হবে তখন আমরা আমাদের এই ক্লাসটা কিন্তু আবার কন্টিনিউ করব। এটা শুধুমাত্র O T C interview original two point জিরোর জন্য। তো চারশো নিরানব্বই টাকা একটা সুবর্ণ সুযোগ আপনাদের সামনে। আপনারা অনলাইন টিউশন ক্লাসের এই ইন্টারভিউ ব্যাচটা যদি নেন তাহলে আপনারা কি কি পাবেন? একশত খুবই কার্যকরী পিডিএফ পেয়ে যাচ্ছেন, যেগুলো ইন্টারভিউয়ের জন্য অত্যন্ত জরুরি বিষয় হিসাবে থাকবে। দুই নম্বর আপনারা পাবেন O T C original interview one point zero ব্যাচের সমস্ত ক্লাস লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আর তিন নম্বর আপনারা পাবেন যখন ইন্টারভিউ ডেট ঘোষণা হবে তখন আমরা বেশ কিছু ক্লাস আমরা কিন্তু নেব এবং ডেমো, অনলাইন ডেমো নেওয়ারও ব্যবস্থা থাকবে। তো আপনারা আর দেরি না করে আমাদের এই অনলাইন টিউশন ক্লাসের টু পয়েন্ট জিরো ইন্টারভিউ ব্যাচটাতে নিজের নাম নথিভুক্ত করুন, কারণ ইন্টারভিউটা অত্যন্ত কার্যকারী এই SLST পরীক্ষার জন্য। ফলে একবার সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আমরা কিন্তু আর সুযোগ পাবো না। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনায় থাকবেন। এই বছরটা আমি বলেছিলাম শিক্ষক নিয়োগের অত্যন্ত আদর্শ বছর, তো সেই বিষয়টা মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে। প্রত্যেকে ভালো থাকুন।